প্রধানমন্ত্রী যেভাবে বলেছে, স্বতন্ত্র দলীয় সব আমার বাম হাত ডান হাত। সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। আমাদের নেতৃবৃন্দ বলেছে, আপনারা শুনেছেন, কোর্ট আমার বক্তব্যের জন্য আমাকে ডেকেছে। আমি কি বক্তব্য দেব না দেব সেটাও তো সরকারি নির্দেশনায় ঠিক করা হবে। বাদেও বক্তব্য দিতে পারবো কিনা, তারেক রহমানের মতো সেখানেও শিকল বেঁধে দেওয়া হয় কিনা জানি না। কিন্তু একটা কথা বলতে চাই, একটা দেশের সর্বশেষ মানুষের আশ্রয়স্থল থেকে আদালত, সৃষ্টিকর্তার পরে দুনিয়াতে বিচারকদেরকে, ডাক্তারদেরকে বলা হয় সেকেন্ড গড। আল্লাহর পরে তারা ন্যায় বিচারের আসনে বসে আছেন। দয়া করে ওই আসনে থেকে আপনারা অবিচার করবেন না। কিন্তু সুস্পষ্ট, আপনারা অবিচার করছেন, অনেক কঠোর অবিচার করছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো বিরোধী দলের রাজনৈতিক নেতৃবৃন্দকে মাসের পর মাস, বছরের পর বছর জামিন না দিয়ে কারাগারে রেখে অবিচার করছেন। কৃষিমন্ত্রীর বক্তব্য তো পরিষ্কার হয়েছিল যে আইন আদালতকে কিভাবে তারা নিয়ন্ত্রণ করছে। তিনি বলেছেন এক রাতে আমরা ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছিলাম। কোর্টকে একটা সুমোটো করেছে, রুল জারি করেছে। কৃষিমন্ত্রী কিভাবে এই কথা বলেন তার ব্যাখ্যা চেয়েছে। এই ঢাকার নতুন সম্রাট, কেউ বলে যুবরাজ, ঢাকা দক্ষিণের বিনা ভোটের মেয়র তাপস সাহেব ওপেন বক্তব্য দিয়েছিলেন, একজন সিটিং চিফ জাস্টিসকে নামিয়ে দিয়েছিলাম। সেই বক্তব্যের কারণে আপনারা শুনেছেন কোর্ট কি তাপস সাহেবকে ডেকে তার ব্যাখ্যা চাইতে কোর্ট পেরেছে? কোর্ট ডাকতে পেরেছে? তাপস সাহেবদেরকে পারেন না। সিটিং চিফ জাস্টিসকে ঘাট ধরে নামিয়ে দেয় গোয়েন্দা সংস্থার লোকেরা। দুঃখ লাগে, আজকে ডিজিএফআই সাইনবোর্ড লাগিয়ে ব্যবসায়ীদের সাথে মিটিং করে, সেখানে সাইনবোর্ড লাগানো থাকে ব্যবসায়ীদের সাথে ডিজিএফআই মিটিং। এনএসআই আওয়ামী লীগের নির্বাচনে কে কয়টা সিট